মেধা এবং স্মরণশক্তির পরীক্ষা দিতে আপনাদের সামনে আসছেন ওয়াহিদুর রহমান। আমি এখন ওয়াহিদুর রহমানকে ডাকিয়ার ওখানে হওয়ার লাগিয়া। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছো? প্রথমে আমি আমার ব্যক্তিগতভাবে দুইটা প্রশ্ন তোমার এখন, আমার ব্যক্তিগত। সুরে ফাতেহাত আয়াত কয়টা?
সাতটা।
তিন নম্বর আয়াত,
মালিক ইয়াউমিদ্দিন।
ছয় নম্বর আয়াত,
সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম।
দুই নম্বর আয়াত,
আর রহমানির রহিম।
রাহিম। তো এই বিষয়ে যার অভিজ্ঞতা আছে তাই মানে ইন্টারভিউটা নেওয়া আমার আমি মনে করি বেহতর হইব। যার কারণে আমি ওয়াহিদুর রহমানের মানে ইন্টারভিউ নেওয়ার লাগিয়া ইয়াহিয়া আহমদ সাবরে স্টেজে আসার লাগে অনুরোধ করি। আর
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আপনি হইলে একজন মেসাম মানুষ, তো কোরআন এবং হদিস এই সম্পর্কে আপনার জ্ঞান বেশি, যার কারণে আমি আপনার অনুরোধ করি আর ওয়াহিদুর রহমানের স্মরণশক্তি এবং মেধা মানুষের সামনে তুলিয়া ধরার লাগিয়া। তো আপনি আপনার ব্যক্তিগতভাবে ওয়াহিদুর রহমানকে প্রশ্ন করুক।
আঠাশ নম্বর ফারাত সূরা কয়টা?
নয়টা।
আঠাশ নম্বর ফারার কোন সূরা কানিতিন হইয়া শেষ হইছে?
সূরাতুত তাহরিম।
সূরা তাহরিম কত নম্বর সূরা?
নয় নম্বর সূরা।
এই সূরাত আয়াত কয়টা?
বারোটা।
রুকু কয়টা?
দুইটা।
দুই নম্বর রুকুর নাম কিটা?
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান।
উনত্রিশ নম্বর ফারাত সূরা কয়টা?
এগারোটা।
এগারো নম্বর সূরার নাম কিটা?
সূরাতুল মুরসালাত।
সূরা জিন আয়াত কয়টা?
আঠাশটা।
সূরা মুজাম্মিল কত নম্বর সূরা?
সাত নম্বর সূরা।
সূরাত আয়াত কয়টা?
বিশটা।
রুকু কয়টা?
দুইটা।
কোন শব্দ শেষ হয়েছে মুজাম্মিল?
গফুর রহিম।
মুজাম্মিলর উনিশ নম্বর আয়াত কিটা?
ইন্না হাদিহি তাযকিরা।
আঠারো নম্বর আয়াত কিটা?
আস-সামাউ মুনফাতিরুন বিহি।
সূরা মুলক আয়াত কয়টা?
তিরিশটা।
রুকু কয়টা?
দুইটা।
দুই নম্বর রুকুতে আয়াত কয়টা?
ষোলোটা।
এক নম্বর রুকু চোদ্দটা।
চোদ্দটা।
ত্রিশ নম্বর আয়াত কিটা?
কুল আরাআইতুম ইন আসবাহা মাউকুম।
উনত্রিশ নম্বর আয়াত কিটা?
কুল হুয়ার রহমানু আমান্না বিহি।
বিশ নম্বর আয়াত কিটা?
আম্মান হাযাল্লাযী হুয়া জুনদুল লাকুম।
একুশ নম্বর আয়াত কিটা?
আম্মান হাযাল্লাযী ইয়ারযুকুকুম।
ইজাজুল আয়াত কয়টা?
আটটা।
কুল হুয়াল্লাহ আয়াত কয়টা?
ষাটটা।
সাব্বিহ ইসমা কোন শব্দ শেষ হয়েছে?
ইব্রাহিম ও মুসা।
মক্কা শরীফ নাজিল হয়েছে না মদিনাত?
মক্কা শরীফ।
এই সূরাত আয়াত কয়টা?
উনিশটা।
কত নম্বর ফারাত?
ত্রিশ নম্বর ভারত।
ত্রিশ নম্বর ফারাত সূরা কয়টা?
সাতত্রিশটা।
সূরা ইয়াসিন আয়াত কয়টা?
তিরাশিটা।
দশ নম্বর আয়াত কিটা?
ওয়াসাওয়াউন আলাইহিম।
পাঁচ নম্বর রুকুর নাম কিটা?
ওমান নুআম্মিরহু নুনাকিসুহু।
চার নম্বর রুকু।
ওয়া নুফিখা ফিস-সূর।
ইয়াসিন এক নম্বর রুকুতে আয়াত কয়টা?
বারোটা।
বারোটা। সূরা আলে ইমরান আয়াত কয়টা?
দুইশোটা।
রুকু কয়টা?
বিশটা।
বিশ নম্বর রুকু থেকে তেলাওয়াত করেছেন।
أعوذ بالله من الشيطان الرجيم.
بسم الله الرحمن الرحيم. إن في خلق السماوات والأرض واختلاف الليل والنهار واختلاف الليل والنهار لآيات لأولي الألباب. الذين يذكرون الله قياما وقعودا وعلى جنوبهم وعلى جنوبهم ويتفكرون في خلق السماوات والأرض ربنا ما خلقت هذا باطلا سبحانك فقنا عذاب النار.
ব্যাস।
صدق الله العظيم.
তো আপনারা নিশ্চয় শুনছেন ওয়াহিদুর রহমান তানোর তিলাওয়াত, আমরা খুব ভালো লাগছে, আশা করি আপনারাও ভালো লাগবো। তো অত্র এলাকার যদি কোনো প্রোগ্রাম থাকে বা মাদ্রাসার ওয়াজ মহফিল থাকে বা অন্যান্য কোনো ইজতেমা বা এই মসজিদ ওয়াজ থাকে, এই সমস্ত প্রোগ্রামও ওয়াহিদুজ্জামান তানরে আপনারা ইনভাইট করতে পারবা, আমন্ত্রণ দিয়ে নিতে পারবা, তাইন প্রোগ্রামও পার্টিসিপেট করবা। দ্বিতীয়ত ও মাদ্রাসার তো অনেক তালেবা অকল আসুন, ছাত্র অকল আসুন, এর মধ্যে আবু মোহাম্মদ জিশান তাইনও আপনারা তিলাওয়াত করিয়া শুনাইবা, আপনারা মনোযোগ সহকারে শুনকা। তো আমি আবু মোহাম্মদ জিশানরে কইয়ার স্টেজও আসার লাগিয়া এবং সামান্য তিলাওয়াত উপস্থাপন করার লাগে। আসসালামু আলাইকুম। তো কোরআন শরীফে তো ত্রিশটা পারা আছে, এর মধ্যে দুই নম্বর পারার দুই নম্বর রুকুর এক নম্বর আয়াতটা আমরা তিলাওয়াত করিয়া শোনাও চাই।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحق من ربك فلا تكونن من الممترين. ولكل وجهة هو موليها فاستبقوا الخيرات أينما تكونوا يأت بكم الله جميعا إن الله على كل شيء قدير. ومن حيث خرجت فول وجهك شطر المسجد الحرام وإنه للحق من ربك وما الله بغافل عما يعملون. صدق الله العظيم.
খুব সুন্দর হয়েছে। তো এই মাদ্রাসাত তো অনেক তেলাওয়া হল, সবর তিলাওয়াত শুনানি সম্ভব না, এর মধ্যে আরেকজন আনিয়া আপনারা শুনাইয়ার, তো আপনি আনছেন। অফ ক্যামেরাত অনেকজন তেলাওয়া হল, আমরা লাস্টে দেখানোর সবরে চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আপনার কাছে আমার প্রশ্ন হইল, কোরআন শরীফের লাস্ট দুই পারা উনত্রিশ নম্বর এবং ত্রিশ নম্বর, এই দুই পারাত ইন্নাল মুত্তাকিন এবং ইন্নালিল মুত্তাকিনা কতবার আছে এবং কোন কোন সুরাত আছে, কত নম্বর রুকুত আছে, কত নম্বর আয়াত আছে?
উনত্রিশ নম্বর পারার দুই নম্বর সূরার দুই নম্বর রুকুর এক নম্বর আয়াত, ইন্নালিল মুত্তাকিনা ইনদা রাব্বিহিম জান্নাতিন নাঈম। উনত্রিশ নম্বর পারার এগারো নম্বর সূরার দুই নম্বর রুকুর এক নম্বর আয়াত, ইন্নাল মুত্তাকিনা ফি যুলালি ওয়া উয়ুন। ত্রিশ নম্বর পারার দুই এক নম্বর সূরার দুই নম্বর আয়াত, দুই নম্বর রুকুর এক নম্বর আয়াত, ইন্নালিল মুত্তাকিনা মাফাজা।
এখন আপনি ইন্না লিল মুত্তাকিনা তাকি তোলা তিলাওয়াত শোনাতো আমরা রে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن للمتقين عند ربهم جنات النعيم. أفنجعل المسلمين كالمجرمين. ما لكم كيف تحكمون. صدق الله العظيم.
খুব সুন্দর, খুব সুন্দর, ধন্যবাদ।